এই আজকে এই লাইভে পূরণ হইতে পারে। আসসালামু আলাইকুম। দেশে প্রবাসী ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। কলিজার ভাই, আজকে কিছু বাইক থাকবে, ইতিহাসে সাক্ষী থাকবে বাইকের দাম। আজকের ভিডিওটা একটু পর্যাপ্ত পরিমাণ যদি সম্ভব হয় তাহলে একটা শেয়ার করে দিয়েন, কারণ এই শেয়ারে যদি আপনার কামে নাও লাগে, হয়তো হইতে পারে আপনার বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, তাদের হয়তো এই একটা শেয়ারের মাধ্যমে তাদের কাজে লাগতে পারে। ভাইজান, আজকের বাইকের দাম কোথার দাম কোথায় থাকে, কথাই বলি যে কোন জায়গার পানি কোন জায়গায় গড়াইলু, তেমনি দামটাও কোথার দাম কোথায় ঠেকাবো সেটা আমি আজকে নিজেই জানি না। কথা একটাই, কথা একটাই কি, লাইভটা শেয়ার চাই, দ্রুত শেয়ার চাই, অতি দ্রুত শেয়ার চাই, শেয়ার দিবেন, যত পারেন লাইভটা শেয়ার দিবেন। বাইকের দাম একেবারে পানির মতো হবে ইনশাআল্লাহ। আসেন বিসমিল্লাহ করে আর কথা নয়, ডাইরেক্ট সরাসরি মূল আলোচনায় চলে যায় নাকি?
অবশ্যই।
R one M Indian version dual channel A B S B S six দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ বিশ হাজার টাকায়, মাত্র চার লাখ বিশ হাজার টাকায়।
মাত্র চার লাখ বিশ হাজার। আর ওয়ান ফাইভ এম
তার পাশাপাশি আছে R one five version three Indian version dual channel A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র তিন লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় R one five version three.
মাত্র তিন লাখ পঁয়ত্রিশ,
Colour ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা, কালার ঘরে কালা ইন্দোনেশিয়ান ভার্সন, কালার ঘরে কালা ইন্দোনেশিয়ান ভার্সন, ছাপ্পান্ন সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার।
ইন্ডিয়ান ভার্সন
আর এই বাইকের দাম রাখছি মাত্র তিন লাখ ষাট হাজার টাকায়, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা।
তিন লাখ ষাট হাজার। আচ্ছা,
কলিজার ভাই, কথা একটাই, কথা হবে একটাই, বাইকের দাম কম হবে। কথা হবে একটা, বাইকের দাম কম হবে, বাজারের সেরা সব থেকে নিম্ন দামে বাইক হবে ইনশাআল্লাহ। আজকে জানি কে ডাক্তার দিছে রে, আজকে আজকে আজকে
স্কেচ ফলাইছে
ওই যে নামাইতে যাই
নগদ
রে, নামাইতে যায় মানে স্কেচটা খাইছে।
চাবি দিয়ে।
আজকে আলাদা ডাক্তার, ঠিক আছে। আহ কি বলবো কষ্টের কথা, এই বাইকটা একটা স্কেচ পড়ছে না, আমার কলেজে স্কেচটা পড়ছে ভাই। মাত্র ছয় হাজার কিলোমিটার বাইকটা রান করা, মানে মনেরে বুঝাইতে পারি না, কথা বলছেন, একেবারে কলজার ভিতরে যায় ডাক্তার লাগছে। হ্যাঁ যাক। আচ্ছা, আপনারা কি আছেন?
আছে তো নেট প্রবলেম, যার কারণে দেখাইতেছে না।
নেট প্রবলেম।
অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন করে যাবে যারা যারা জয়েন হয়েছেন।
আচ্ছা, তাহলে আস্তে আস্তে কই। হ্যাঁ, তাহলে এরপরে আছে R one version three, R one five version three Indian version বাইশের model, blue colour three করে দিলে
হ্যাঁ, version three না তো ভার্সন ফোর, version four
ওনার বাইরে আছে ভিতরে
ভিতরে ভিতরে
ওরা ভিতরে, আর ভিতরে আর গাড়ি আছে কস কি বেটা।
ভিতরে আছে তো অ্যাভেলেবেল ফারুক মোটরসের গাড়ি কই কই নিজেই কইতে পারে না।
আচ্ছা তাহলে আমি তো খারাপ কই নাই, মনে কর বি থ্রির দামে যদি বি ফোর দেই তাহলে আমি খারাপ কম কি লিগা? কোন জায়গায় খারাপ পেলাম? আরে চার লাখ দশ হাজার টাকা বি ফোর, তাহলে বি থ্রির দাম হলো না?
চার লাখ দশ হাজার অবশ্যই।
বি ফোর মাত্র চার লাখ দশ হাজার টাকা, দুই হাজার একুশে মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ দশ হাজার টাকায়।
আচ্ছা
ইন্ডিয়ান ভার্সন দুই হাজার এবিএস।
আচ্ছা
বি ফোর ছয় হাজার কিলোমিটার রান করা, দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ আশি হাজার টাকায়।
হ্যাঁ চার লাখ আশি হাজার টাকায়
চার লাখ আশি হাজার টাকা, যাতে একটা স্কেচ পড়তে দাম কমে গেছে দশ হাজার টাকা, একটা স্কেচে
দশ হাজার টাকা।
একটা স্কেচে দামটা দশ হাজার কমে গেছে।
কমে গেছে
আরে
চার লাখ সত্তর হাজার টাকা।
চার লাখ সত্তর হাজার
এক কথা নতুন বাইক তো ভাইটা, নতুন বাইক। নেক্সটে দুই হাজার তেইশের মডেল, দুই বছরের কাগজ, Indonesian version, R one B four, চার লাখ সত্তর হাজার টাকা।
B four ব্ল্যাক কালার
আবার ইন্ডিয়ান দাম চার লাখ সত্তর, ইন্দোনেশিয়ান চার লাখ সত্তর, ইন্ডিয়ান চার লাখ সত্তর, ইন্দোনেশিয়ান চার লাখ সত্তর, যার যেটা মন চায়। মাত্র চার লাখ দশ হাজার, চার লাখ সত্তর হাজার, চার লাখ সত্তর হাজার, চার লক্ষ বিশ হাজার টাকায় Indonesian R one B four দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, চার লাখ বিশ হাজার টাকায়।
চার লাখ বিশ হাজার কালার ঘরের কালার
এরপরে আছে যে Gixxer S F carburettor version দুই হাজার বাইশের মডেল, রেজিস্ট্রেশন, মাত্র দুই লাখ দশ হাজার টাকায়, মাত্র দুই লাখ দশ হাজার টাকায়।
দুই লাখ দশ হাজার। আচ্ছা
আয়েন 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 আয়েন, দরকার ছিল কি জানেন?
হ্যাঁ
আঙ্গ সিমের ইন্টারনেট দিয়ে ঢোকার, ওয়াইফাই দিয়ে না ঢুকিয়া, কারণ আমরা ভুল করে ফেলাইছি তো কিছু করার নাই, কারণ নেট হলো অনেক দুর্বল, আয় গাড়ি যায় না, কথায় আছে না, ঠিক আছে, নেট হলো অনেক দুর্বল।
হ্যাঁ
আচ্ছা
অনেক কলেজের বাইরে কমেন্ট করতেছে, বাট আমরা কমেন্টের রিপ্লাই গুলো আসলে দিতে পারতেছি না। আর জিতু জিতু ভাই কমেন্ট করছে, ভাই খুলনা থেকে বলছি। পিয়াস ভাই কমেন্ট করছে, ফারুক ভাই আপনার ছেলে কই আজকে?
ছেলে আজকে ক্যামেরা ধরছি,
ছেলে ভাই আছে আজকে, এই যে
করবো এত কষ্ট করে লাইভ কইরা যদি না দেয় তাহলে ব্যর্থতার কি আছে? আচ্ছা দুটা গাড়ির দাম আছে কয়, ভিতরে দেখে চলো, ভিতরে কয় গাড়ি আছে দেখা দিই।
আচ্ছা
জিপিএক্স যেমন মাত্র দুই লাখ টাকা।
মাত্র দুই লাখ টাকা।
এবার ওই যে এস টি এম মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এসটিএম এক লাখ পঞ্চাশ।
চলে না আইন যাতে লাই এইখানে।
আচ্ছা।